আসসালামু আলাইকুম। আমরা এখন গরু নিয়ে যাইতেছি, কোরবানির গরু। দেখুন সুন্দর যাইতেছে।
আজকে তো লাস্ট বাজার না,
হ্যাঁ, নার্ভাস হাম্বা। এটা ঘোড়া, এটা হচ্ছে জাতীয় মানের ঘোড়া।
বেশি কথা না, এটা ভিডিও বাজার
ছাপ্পান্ন ভাই। এখন গরু পোল পার হবে, আপনারা দেখতে থাকুন এবং এনজয় করুন। ঈদ মোবারক।
নিয়েন না না
কোরবানির গরু বলে কথা, আল্লাহর রহমত।
রিটার্ন দেন, রিটার্ন দেন।
কোরবানির গরু বিশাল ফুল, পদ্মা সেতু পার হইতেছে। আমরা হ্যাঁ কিনবি, পদ্মা সেতু পার হবে এখন। এটা কি কয়,
পঞ্চান্ন ছিয়ান্ন যাই।
পদ্মা সেতু পার হইতেছে গরু, আপনারা দেখতে থাকুন। বিশাল পদ্মা সেতু, পদ্মা সেতু পার হইতেছে গরু। আপনারা সবাই শেয়ার করে দিবেন। এই ফার্স্ট টাইম পদ্মা সেতু পার হইতেছে। এ পিটাইস না, এটা দৌড় দিও।